আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। সবাইকে জানাই domestically vlog ঘরোয়াতে স্বাগতম। আর আজকে আমি নতুন কাঁথার একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আর আমার আজকের ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন আর পাশে থাকা ছোট্ট বেল বাটনটি অন করে দিবেন। তাহলে চলুন কিভাবে কাঁথাতে ছাপ দিয়ে ওটা দেখে নেওয়া যাক। এই তো আমি একটা গ্লাসে পানি নিয়ে নিয়েছি, আর আমার লাগবে রং নিয়ে নিয়েছি। আর আমি একটা এই পাতিলটা ব্যবহার করি না, আর সে পাতিলটা নিয়ে নিয়েছি। আমি এখন এই পাতিলের মধ্যে রংটা গুলিয়ে নিব। রংটা আমি একটু কাছ থেকে দেখাই দিচ্ছি। আর আমি এখানে যেহেতু ছোট কাঁথা, এখানে আমি সামান্য একটু রং নিব। এই তো দেখতে পাচ্ছেন, আমি এই রংটুকু নিব। আমি এখন পানি দিয়ে গুলিয়ে নিব রংটা। যেহেতু এখানে 6টা ফুল হবে, বেশি লাগবে না। আর রংটা কালার দেখতে পাচ্ছেন কেমন। আর কাঁথাতে ছাপ দেওয়ার আগে আমি যেহেতু এই ছাপটা আজকে দিব, আর আমি অনেকদিন কাঁথাতে ছাপ দিই না, এজন্য প্রথমবার একটু ভালো করে ভিজিয়ে নিতে হবে, কারণ কাঠটা অনেক শুকনা তো, প্রথমবার একটু ভালো করে ভিজিয়ে না নিলে কাঁথার মধ্যে ভালো করে ছাপটা বসে না। আমি এখন অন্য একটা জায়গায় ছাপ দিয়ে আগে আমি দেখে নিব ঠিক আছে নাকি। এই তো যেরকম আসছে দেখতে পাচ্ছেন। আর আমি কাঁথাটা ছাপ দিচ্ছি বিছনার উপর। এই তো আমি রং লাগিয়ে নিয়েছি, এখন ছাপ দিব। হাত দিয়ে এভাবে একটু চেপে চেপে দিবেন। এই তো হয়ে গেল।
এই তো আমি এভাবে রং বারবার লাগিয়ে নিচ্ছি। প্রত্যেকবার ছাপ দেওয়ার সময় প্রত্যেকবারই কিন্তু নতুন করে রং লাগিয়ে নিতে হবে। এই তো আমার কাঁথায় ছাপ দেওয়া শেষ। আমি কাঁথাটা এখন কিছুক্ষণ রোদে রাখবো, যেহেতু এটা পানি দিয়ে রংটা গুলানো, এজন্য রোদে দিয়ে রংটা শুকাই নিব। আর আমার আজকের এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন, পাশে থাকা ছোট্ট বেল বাটনটি অন করে দিবেন, যেন সবার আগে আমার ভিডিও নোটিফিকেশন যেন আপনার মোবাইলে চলে যায়। আর আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।